মানে আপনারা যখন শুরু করেছিলেন মঞ্চ নাটক কিংবা উম, এই আহ, নাটকের জায়গাটা শুরু করেছিলেন, তো সেই জায়গা থেকে পরি- পট পরিবর্তন হতে হতে আপনি দেখছেন যে এখন উম, এখন আমরা একটা অন্য সময় বাস করছি, যে সময়টা একাধারে যেমন আহ, প্রযুক্তির অনেক ডেভেলপমেন্ট হয়েছে।
জি,
আহ, এখন বোধহয় মঞ্চ নাটক মানুষ ওভাবে দেখে না। আমার যতদূর মনে পড়ে যে নব্বই দশক পর্যন্ত এক ধরনের আকর্ষণ ছিল মঞ্চের প্রতি, মানুষ দেখতো, মানুষ ভালোবাসতো এবং সেটা সমাবে সমাজে একটা প্রভাব পড়তো। ঠিক এই মুহূর্তে আসলে ঠিক মঞ্চ নাটক আহ, কি ততটাই প্রভাব আহ, ফেলে তরুণ প্রজন্মকে, নাকি রেদার দেন আমাদের সোশ্যাল মিডিয়ায় যেসব কন্টেন্ট গুলো প্রতিনিয়ত যায়, আহ, আপনি কি ভাবছেন? আহ, প্রসঙ্গক্রমে একটু বলে রাখি যে আহ, বেশ কিছুদিন আগে, মানে বছরখানেক তো হবেই মনে হয়, আমাদের আহ, শ্রদ্ধেয় নাট্য নির্মাতা মামুনুর রশীদ একটা কথা বলেছিলেন যে এখনকার সময় আমাদের একটা রুচির দুর্ভিক্ষ চলছে আর কি। তো সেই কথাটাকে প্রাসঙ্গিকভাবে আমি বলবো যে আপনার কাছে এখন কি মনে হয়, আপনারা যখন একটা স্বপ্ন নিয়ে মঞ্চ নাটক শুরু করেছিলেন, সেই জায়গাটা কি এখন আহ, সেরকমই আছে নাকি আসলে অনেক কিছু পরিবর্তন হয়েছে?
ধন্যবাদ। আমি জানি না কিভাবে আপনার প্রশ্নের উত্তরটা দেবো, তবে আহ সম্মানিত মামুন রশিদ প্রসঙ্গে যে কথাটি বললেন সেখান থেকে শুরু করা যেতে পারে। উনি আসলে যে কথাটা বলেছিলেন যে রুচির দুর্ভিক্ষ চলছে, সেটা উনি প্রথম বলেছেন তা না, বহু আগে শিল্পাচার্য জয়নুল আবেদীন বলেছিলেন। তার মানে আমার কাছে মনে হয় কি যে পিছনের দিকে যখন তাকাই তখন মানুষ চিন্তায় ভাবনায় অনেক বেশি প্রগতিশীল ছিল। দিন যতই বদলাচ্ছে ততই হয়তো ওই প্রগতিশীলতা ততটা থাকছে না। সেটা যে আমার মন গড়া কথা সেটা না, আমি মামুন ভাইয়ের উদাহরণ দিয়ে বলতে পারি। তিনি অন্যায় কোনো কথা বলেননি যে রুচির দুর্ভিক্ষ অবশ্যই চলছে, তা নাহলে আপনিও এই প্রশ্নটা করতেন না যে মঞ্চ নাটক এখন কি দেখে কি দেখে না। আমরা তো নিজের চোখে দেখেছি যে মঞ্চ নাটক দেখবার জন্য মানুষের কি আকর্ষণ ছিল, আমি ছিল শব্দটা ব্যবহার করছি, ছিল। এখন আমি নিজে যখন মঞ্চে নাটক দেখতে যাই, আহ হ্যাঁ অবশ্যই অনেক আগ্রহী মানুষ আছেন যারা যাদের মঞ্চ নাটকের প্রতি দুর্বলতা আছে, কিন্তু আগে যে মানুষের একটা বিরাট শ্রেণীর মানুষ নাটক দেখতে পছন্দ করতেন, থিয়েটার দেখতে পছন্দ করছেন করতেন, সেটা এখন অবশ্যই ওইরকম আগ্রহ কৌতূহল দিয়ে দেখেন না কেউ। আহ তার মানে আমরা এই বিষয়টাকে আসলে কিভাবে ব্যাখ্যা করতে পারি? কেন দেখে না? দেখে না কি এই কারণে যে নাটকের মান খুব খারাপ হয়ে গেছে এবং যিনি যারা দেখতেন তারা মনে করেন যে না, আমরা অনেক উচ্চতর ভাবনার মানুষ, সেজন্য এখন আর দেখি না। বিষয়টা সেরকম ভাবতে পারলে খুব ভালো। কিন্তু যখন আমরা দেখি যে মামুন ভাই বললেন যে রুচির দুর্ভিক্ষ হচ্ছে, এখন চলছে, এবং পরিষ্কারভাবে দেখতে পাই যে তখন মামুন ভাই আক্রান্ত হচ্ছেন।
আচ্ছা।
আহ যখন আক্রান্ত হন তখন কোনো মানুষই কিন্তু আমরা মনে রাখি না যে এই মানুষটি আসলে জীবনের অধিকাংশ সময়টা আহ শিল্প সংস্কৃতির চর্চা করে কাটিয়েছেন। তিনি তার ওই কথাটা মনে হলো যে বহু মানুষের আঁতে ঘা দিয়ে দিল। যিনি বহুকাল ধরে একটা বিষয় চর্চা করেন তিনি অকারণে অযাচিত ভাবে কোনো কথা বলেন বলে আমার মনে হয়। সুতরাং এটা বোঝা যায় যে আমরা কি ধরনের সময় অতিক্রম করছি। আহ আর শুধু যে নাটকের কথাটা আমরা বলি, এটা বোধহয় আলোচনার জন্য বলি, কিন্তু আহ আপনাকে যদি আমি পাল্টা প্রশ্ন করি যে যদি আমি বলি যে রাজনীতি, যদি আমি বলি সিনেমা, যদি আমি বলি সঙ্গীত, যদি বলি আমি মানুষের উচ্চতা, সর্বক্ষেত্রে আমরা আগের অবস্থানটা, আমরা আগে যেসব নিয়ে কথা বলতে পারতাম সেরকম অস্তিত্ব অবস্থান কি এখন কোথাও আছে? আমি আমার মনে হচ্ছে যে আমরা বহু কিছু জানি না এবং দাবি করি অনেক, এটা হতে হবে, এটা হবে, বোধহয় ঠিক না। নিজেদের সম্পূর্ণ করতে না পারলে নিজেদের চারপাশের কোনো কিছু সম্পূর্ণ দেখবার আকাঙ্ক্ষাটা করবে। ভাবতে হবে, চিন্তা করতে হবে, শুধু চাইলে হবে।